মেয়ে রাজার বাড়িতে কাজ করত, তার দায়িত্ব ছিল রাজার বিছানাকে রং বেরঙের ফুল দিয়ে সুসজ্জিত করা। একদিন সে মেয়েটি চিন্তা করলো, আচ্ছা এত নরম তুলতুলে বিছানা, কি সুন্দর সুন্দর ফুল আর এই নানা রকম ডিজাইনের আসবাবপত্র আসবাবপত্র দিয়ে সুসজ্জিত এই আলিশান পালঙ্কের মধ্যে শুয়ে রাজা না জানি কত মজা পায়। এই চিন্তা করতে করতে ওই মেয়ে একটু পরীক্ষা করার জন্য দুর্ভাগ্যবশত রাজার বিছানায় ঘুমিয়ে পড়ল। রাতের বেলায় যখন রাজামশাই বিশ্রাম নিতে আসলেন, এসে দেখেন তার বিছানার মধ্যে চাকরানী মহিলা ঘুমিয়ে আছে। এই দৃশ্য দেখা মাত্রই রাজার মাথায় আগুন ধরে গেল। তৎক্ষণাৎ রাজামশাই এই সিপাহীদেরকে হুকুম করলেন, এই চাকরানীটাকে চাবুক দিয়ে আঘাত করো। রাজার কথা অনুযায়ী সিপাহীরা এই চাকরানীকে ধরে এনে চাবুকের আঘাত করতে লাগলো। আশ্চর্য বিষয় হলো, যখন ওই মেয়েটাকে চাবুক দিয়ে আঘাত করা হতো, ওই মেয়েটা আঘাতের যন্ত্রণা সহ্য করতে না পেরে ঝরে ঝরে চিৎকার করে কান্না করতো, পরক্ষণে আবার হাসতে লাগলো। মেয়েটার এই অদ্ভুত আচরণ দেখে রাজামশাই মেয়েটাকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি কান্না করছো আবার হেসে দিচ্ছ, এর মানে তো বুঝলাম না, তোমার উপরে জিন ভর করলো নাকি? রাজার প্রশ্নের উত্তরে মেয়েটা বলল, না রাজা মশাই, আমার উপর জিন ভর করে নাই, আমি হাসছি এই কারণে আমি মাত্র কয়েক মিনিট আপনার পালঙ্কের মধ্যে শুয়েছিলাম, এর জন্যই যদি আমাকে চাবুকের আঘাতে ক্ষত বিক্ষত হতে হয়, জখমের আঘাতে হাউমাউ করে কান্না করতে হয়, তাহলে রাজা মশাই আপনি তো আপনার সারাটা জীবন এই শাহী বিছানার মধ্যে ঘুমিয়েছেন, না জানি আপনাকে কত শাস্তি ভোগ করতে হবে। এই চিন্তা করে আমি হাসতেছিলাম।